জামালপুরের মেলান্দহ উপজেলার চরবানি পাকুড়িয়া ইউনিয়নের সিহাটা গ্রামে মৃত জাহাঙ্গীর আলমের পুত্র মোহাম্মদ আসাদুজ্জামানের বাড়ি ঘরে গভীর রাতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করার প্রতিবাদে গত 16ই জানুয়ারি সকাল 11টার সময় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন উজ্জ্বল আকন্দের পাঠানো রিপোর্টে। প্রতিবেশী ইসমাইল শেখের পুত্র রবিউল ইসলাম ও মৃত আজিম উদ্দিনের পুত্র নজরুল ইসলাম গংদের সাথে দীর্ঘদিন যাবৎ জমি জমা নিয়ে বিরোধ চলে আসছিল। বিরোধ চলাকালীন এক পর্যায়ে গত 15ই জানুয়ারি বুধবার দিবাগত গভীর রাতে রবিউল ইসলাম ও নজরুল ইসলাম গংরা অতর্কিতভাবে আসাদুজ্জামানের বাড়ি ঘরে হামলা চালিয়ে তিনটি টিনের বসতঘর ভেঙে নিয়ে যায় এবং টিনের বাউন্ডারি সহ ঘরে থাকা নগদ 5 লক্ষ টাকা লুট করে নিয়ে যায় বলে ভুক্তভোগী আসাদুজ্জামান সংবাদ সম্মেলনে অভিযোগ করেন। এ ব্যাপারে ভুক্তভোগী আসাদুজ্জামানের পরিবারের 5 জন সদস্য গুরুতর আহত হয়ে জামালপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন। উক্ত ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হলে ঘটনাস্থলে মেলান্দহ থানা পুলিশ উপস্থিত হয়ে উভয় পক্ষকে পরিস্থিতি শান্ত রাখার নির্দেশ প্রদান করেন। অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী আসাদুজ্জামান দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দ্রুত প্রশাসনের নিকট ন্যায় বিচার দাবি করেন।
জমিন আমরা কিনছি ইসমাইলের কাছ থেকে 1991 সালে। এই জমিন আমরা 35 বছর ধরে দখল করে খাইতেছি। আর আমরা বাড়ি করার জন্য আমরা সাত ভাই, আমাদের ওইখানে থাকারও সমস্যা, বাড়ি করার জন্য এখানে আসছি। এই ইসমাইলের ছেলে রবিউল গং, তারা গত রাতে আনুমানিক 1টা 25-এর দিকে আমাদের বাড়ি ঘরে হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর করছে, আমাদের মারপিটও করছে। এখনো তিনজন মানুষ হাসপাতালে ভর্তি আছে। আর তারপরে তারা ভাঙচুর চালিয়েছে না শুধু, আমাদের ঘর থেকে লুটপাট করছে। এই যে জমিনে দাঁড়িয়ে আছে, এই জমিটা আমরা 5 লাখ টাকা বন্ধক দিয়েছি, এই টাকাটাও তারা ছিনিয়ে নিয়ে গেছে। আর আমি আপনাদের কাছে প্লাস দেশবাসীর কাছে এর সুষ্ঠু ন্যায় বিচার চাই। আর আমি যেন এখন আমরা প্রতিনিয়ত এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। তারা এইভাবে গভীর রাতে অতর্কিতভাবে আমাদের হামলা চালিয়ে আমাদের ক্ষয়ক্ষতি করছে। যে আপনারা এই যে দেখতেছেন, এইখানে আরো মানুষ আছে, সবার কাছে জানতে পারবেন। এদেরকে জিজ্ঞেস গেলে এরা প্রকৃত সত্য যেটা, এটা বলবো। তো আমি আপনাদের কাছে বলবো যেন এর একটা সুষ্ঠু বিচার চাই আমি। আমার আর বিশেষ কিছু বলার নাই। এখানে রবিউল গং প্লাস নজরুলের ছেলে পলাশ, কবির, এরা এই হামলা ছিল। এছাড়াও।